আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেডের নিউ মার্কেট শাখা থেকে। তো নতুন কিছু জরোয়া দেখাবো। তো ভাইয়া দেখান, অনেক দিন পরে কিন্তু আপনার নতুন নতুন কালেকশন গুলো দেখাবো। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম।
তো এখানে হ্যাঁ,
আজ আমরা জোড়া সেট দেখাবো। হ্যাঁ, হাসলি সেটের মধ্যে সাথে ঝুমকা দিয়ে।
এগুলো হচ্ছে আমাদের 21 ক্যারেটের, তাই না?
21 ক্যারেট হলমার্ক।
খুবই সুন্দর সুন্দর জোড়া, বিয়ের জন্য স্পেশাল কালেকশন এগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে ঝুল ছাড়া আছে, আমাদের 21 ক্যারেটের মধ্যে হলমার্ক করা থাকবে। দারুণ একটা কালেকশন। হ্যাঁ বলেন, এটা কতটুকু কি পাওয়া যাবে ভাইয়া?
এটার কান গলা আছে 7.5 ভরি, গলাটা আছে, গলাটা 5.5 ভরি, ঝুমকাটা নিয়ে 7.5 ভরি
7.5 ভরি, 7.5 ভরি। আচ্ছা, তারপরে আরো একটা দেখাবো, একটু ঝুল সহ দেখাই।
এরকম। আর একটা সেট আছে খুব সুন্দর,
এটা অনেক সুন্দর কিন্তু, এই যে এটা। আর এগুলোর ওজন হচ্ছে খুবই কম, দেখতে কিন্তু অনেক ভারী দেখতে পাচ্ছেন, কিন্তু মানে মোটামুটি লিমিটের মধ্যে।
এটা গলাটা 5 ভরি 12 আনা।
5 ভরি 12 আনা। আর সবগুলো রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব কালেকশন। যারা এখান থেকে শপিং করেন তারা তো জানেন কেমন প্রোডাক্টস।
এই সেটটা কান গলার ওজন হবে 7.5 ভরি।
7.5 ভরি। আচ্ছা,
এগুলো কাস্টমাইজ করে ছোট বড় তাও করা যাবে।
ছোট বড় করতে পারবে।
কাস্টমার যদি চায় যে ছোট করব প্লাস বড় করে বানাবো, সেটাও সম্ভব।
তো এটা দেখতে পাচ্ছেন, এটা লুক লাইক একদম 22 ক্যারেটের মতো দেখতে, খুব সুন্দর।
এটা গলাটা হলো 5 ভরি, 5 ভরি গলা, কানেরটা আছে 1.75 ভরি,
এটা হচ্ছে 5 ভরি গলারটা, 1.75 ভরি হচ্ছে কানের।
তাহলে 6 ভরি 12 আনা পুরো সেটটা,
আচ্ছা, 6 ভরি 12 আনা।
6 ভরি 12 আনা।
সুন্দর একটা সেট দেখালাম। আচ্ছা, তারপর নেক্সট দেখাচ্ছে আরেকটা। দেখুন, এগুলো একদম নিউ কালেকশন, খুবই সুন্দর দেখতে।
এই তো মানে সামনে তো বিয়ের সিজন চলে আসছে, এই যে বিয়ের সেট সবগুলোই। এটা কানের গলাটা হলো 5 ভরি, 2 আনা 3 আনা হবে সামথিং।
5 ভরি সামথিং হবে। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে আপনারা চাইলে কিন্তু ম্যাচিং ঝুমকা বা ইয়াররিংস ম্যাচিং করে নিতে পারবেন।
এটা কান গলা 6.5 ভরি।
6.5 ভরি। আচ্ছা, তারপর আরেকটা লাস্ট ওয়ান দেখাচ্ছি,
আর একটা সেট আছে, এটা একদম নতুন আসছে 2-3 দিন আগে। এটা হলো, এটা আছে 4.5 ভরি গলাটা,
এটা হচ্ছে 4.5 ভরি।
কান গলায় মিলে 6 ভরি।
আচ্ছা, তো এরকম।
এই রেঞ্জের অনেক সেট আছে, আমি অল্প কিছু দেখালাম। ভ্যারাইটি ডিজাইন আমাদের স্টকে আছে, আপুরা আমাদের দোকান ভিজিট করলে অনেক ডিজাইন।